সোজা করে দেখায়। আপনার ভিডিও কেউ দেখতেছে না, একটু ওয়েট করেন, কয়েকটা টপিকস বলে দেব। এই টপিকসগুলো যদি আপনি অনুসরণ করতে পারেন, আপনার ভিডিও মানুষ দেখবে। আমি কনফিডেন্সের সাথে বলতে পারি, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই ভিডিওটা প্রচুর পরিমাণে মানুষ দেখবে। কেন দেখবে, কি কারণে দেখবে? এই যে আমি আপনাকে বললাম যে আপনার ভিডিও কি মানুষ দেখতেছে না, আপনার ভিডিওতে ভিউ আসতেছে না, এই যে এই কষ্টটা, এই প্রশ্নটা আপনার মাঝখানে আছে, আর সেটা নিয়েই কিন্তু আমি কথা বলতেছি। এইভাবে যদি আপনি কথা বলতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে। আর চলুন এখন আপনাকে বলে দেই কি কি কারণে ভিউ আসে না। তার মধ্যে এইটাও একটা কারণ যে আমি এইভাবে ফোকাস করতে পারি না, মানে আপনারা এইভাবে ফোকাস করতে পারেন না যে কোন বিষয়টার উপরে মানুষের আকর্ষণ আছে, কোন বিষয়টা নিয়ে মানুষ জানতে চায়, সেই প্রশ্নটাই আপনার মধ্যে নাই, সেই বিষয়টাই আপনার মধ্যে নাই। মানুষকে একা স্টপ করে দিতে হবে, খাড়া করে আনতে হবে, দৌড়ের মধ্যে একা স্টপ করতে হবে, স্টপ করাইতে হবে। ফেসবুকে ভিডিও মানুষ স্ক্রল করে, এভাবে ধাক্কা দেয়, ধাক্কা দেয়, ধাক্কা দেয়, ধাক্কা দেয়, সেকেন্ডের মধ্যে যে ভিডিওটা দৃষ্টি আকর্ষণ করতে পারে সেই ভিডিওটাই কিন্তু মানুষ দেখে। আর এটাই হচ্ছে ভিডিও দেখানোর উপায়। আপনি যদি 3 সেকেন্ড ভিডিও দেখাইতে পারেন তাহলে আপনি সার্থক, আর যদি 3 সেকেন্ডের উপরে ধরে রাখতে পারেন তাহলে আপনি সফল ব্যক্তি ফেসবুকে। আর যদি আরও ধরে রাখতে পারেন আপনার আইডি ঘোড়ার মতো দৌড়াবে। এইটাই হলো টেকনিক। এই টেকনিকটা যারা খাটাইতে পারেন না, যারা এখনও বুঝেন না, ভিডিও তৈরি করেন ওই দূরেতে দৌড়ে দৌড়ে আইতেছেন বা কথা কইতাছেন, আপনার আবেগ প্রকাশ করতেছেন, আপনার ভালো লাগা প্রকাশ করতেছেন, আপনি কান্নাকাটি করতেছেন, আপনি চিৎকার চেঁচামেচি করতেছেন, এগুলার কোনো ভ্যালু নাই, এগুলার কোনো দাম নাই। আপনাকে গঠনমূলক একটা বিষয় নিয়ে আলোচনা করতে হবে, আপনাকে গঠনমূলক একটা বিষয়ে কথা বলতে হবে, আপনাকে যেটার ভ্যালু আছে সেরকম কোনো বিষয় নিয়ে কাজ করতে হবে, তাহলে আপনার ভিডিও মানুষ দেখবে। ভিডিও দেখানোর আরও কিছু কৌশল আছে, ঠিক আছে, আপনি ভালো টপিকস নিয়ে কথা বলতে পারেন না, কিন্তু আপনার ভিডিওর কোয়ালিটি যদি সুন্দর থাকে, ইমেজ কোয়ালিটি, ভিডিওটা যদি চকচক করে, আশেপাশের সিনারি যদি সুন্দর দেখা যায়, তাইলেও কিন্তু মানুষ ভিডিওটা দেখবে। আপনারা দেখবে না, কিন্তু আশেপাশের রাস্তাঘাট, পরিবেশ কীরকম দেখা যাচ্ছে, এটা যদি দেখতে ভালো লাগে, মানুষের চোখে যদি শান্তি লাগে, তাইলেও কিন্তু দেখবে। এখন আপনার কোনোটাই নাই, কেন আপনার ভিডিও মানুষ দেখবে? আমার 1 সেকেন্ড সময় এর মূল্য অনেক বেশি, আর এখানে সম্পূর্ণই আমার অধীন, আমার ইচ্ছা, ভালো লাগলে আমি দেখবো, ভালো না লাগলে আমি দেখবো না। তাইলে এই যখন অবস্থা, তাহলে আপনি কি করবেন? আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে এগুলা নিয়ে গবেষণা করা, কি করলে মানুষ ভিডিও দেখবে, কোন কথার উপরে মানুষের আকর্ষণ আছে, কোন বিষয়ের উপরে মানুষ এডিক্টেড, ওইটা আপনাকে বাছাই করতে হবে, এটা খুঁজে বের করতে হবে। যদি খুঁজে না বের করে খালি ভিডিও করতেই থাকেন, করতেই থাকেন, করতেই থাকেন, মনিটাইজ পাবেন, 100% মনিটাইজ পাবেন। কিন্তু মনিটাইজ পাইলে লাভ কি? আপনি এক বছরেও একটা পেমেন্ট পাবেন না। এক বছরেও যদি পেমেন্ট না পান, এই যে আপনি একটা গবজব করলেন, আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবারের লোকজন, আপনার সন্তান আদি সবার কাছে যে আপনি একটা কালারিং হইলেন, এই কালার থেকে কিভাবে বাইর হবেন? এগুলা কি করার কোনো দরকার আছে? আমি মনে করি কোনো দরকার নাই। করলে করার মতো করতে হবে। সবাই যদি বলে টিকটকার বলুক, সবাই যদি বলে যে ফেসবুকে কাজ করে করুক, কিন্তু আমি সিস্টেম মতো কাজটা করব। আমাকে এখানে মনিটাইজেশন পাইতে হবে, আমার ভিডিও মানুষ দেখতে হবে, এখান থেকে আমার টাকা ইনকাম করতে হবে। টাকা ইনকাম যদি আমি না করতে পারি, তাহলে এইখানে এই গবজব করে মানুষের দেখানোর কোনো দরকার নাই। 2 দিন পরে, 6 মাস পরে, 1 বছর পরে বলবো, হয় তুই না ভিডিও বানাইছস এখানে রাস্তাঘাটে এনে হেনে, কই তুই টাকা কামাইতে আসছিস এক টাকাও পারস নাই। হাসবে আপনার দিকে, পরে আপনার নিজের মনের মধ্যে খারাপ লাগবে, কষ্ট লাগবে। আমি আমার একটা বিষয় সবসময় বলি, আমি ভিডিও বানাইছি, কখনোই কোনোদিনও মানুষের সামনে যেয়ে ভিডিও বানাই নাই। আমি ঢাকায় থাকছি, ঢাকায় যেখানে মানুষ নাই, নীরবে নিভৃতে, অথবা যেখানে বেশি মানুষ আছে, যেখানে আমার কেউ চিনে না, ওইখানে যেয়ে ভিডিও বানাইছি। কেন? এখানে আমার নিয়ে কেউ বলার কিছু নাই, এখানে আমি কি কইতাছি সেটাও কারো শোনা দরকার নাই, এখানে আমি কি করতেছি এটাও দেখার কারো দরকার নাই। যেখানে আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আমার এলাকার লোক থাকার সম্ভাবনা আছে, আমি সেই সব লোকেশনে ভিডিও বানাই নাই। কেন বানাই নাই? কারণ আমার গন্তব্য আছে ঠিক আছে, কিন্তু আমি কত দূর যাইতে পারবো সেটা আমি জানতাম না। যখন আমার ভিডিও রিচ করতে শুরু করলো, আমি পয়েন্ট মতো কথা বলতে শুরু করলাম, আমার ভিডিও মানুষ দেখতে শুরু করলো, তখন আমি বাইরে এসে কথা বলতে শুরু করলাম। এখন এলাকায় গেলে বলে না, এটা আমাদের এলাকার একটা গর্বিত সন্তান, সে টাকা ইনকাম করতেছে, ভালো টাকা ইনকাম করছে, মসজিদে দিচ্ছে, তারপরে মাদ্রাসায় দিচ্ছে, যেখানে দেওয়ার সেখানে দিচ্ছে, অথবা কাউকেই দিচ্ছে না, কিন্তু আমাদের এলাকার ছেলে টাকা ইনকাম করতেছে, আমাদের এলাকার মানুষই এটা থেকে কোনো না কোনোভাবে উপকৃত হবে। এইটাই আপনি আগে শুরু করবেন নীরবে নিবৃত্তে আড়ালে, তো গবজব করার কোনো দরকার নাই। তারপরে দেখবেন একটা সময় আপনি উঠে আসছেন। এই যে আমার একজন ভাই নিয়মিত আমার কাছে আসেন নোয়াখালী থেকে, কোন জায়গা থেকে আসেন?
ফেনী থেকে, ফেনী নবাবপুর থেকে।
ফেনী থেকে আসে, ফেনী নবাবপুর থেকে আসে। ওনাকে প্রথমবার যখন আসছে আমাকে অনেক কিছু সিস্টেম করতে হয়েছে, দ্বিতীয়বার আসছে কোনো কিছুই হয় নাই, এখন আসছে একটা লাইন মতো আসছে। আপনারা চাইলে ওনার আইডিটা ভিজিট করে দেখে আসতে পারেন যে কত দূর আগাইছে, কতটুকু আগাইছে। আপনারা চাইলে ওনার সাথে যুক্ত থাকতে পারেন। ওনার আইডির নামটা হচ্ছে আলাউদ্দিন ভাই, মোহাম্মদ আলাউদ্দিন।
না, মনের মাঝে তুমি আইডির নাম।
হেই মিয়া, মনের মাঝে তুমি কই থেকে? আপনার মোবাইল দেন, দেন প্যাটার্ন দেন, লাইনে থাকেন আপনারা, দেখেন দেখেন কি অবস্থা, নিজের আইডির কথা কইতে পারতেছে না। এই যে দেখেন আপনারা, আমি আইডি যদিও আপনাদের সামনে ই করে দেবো, কোলাবরেশন করে দেবো। এই যে মোহাম্মদ আলাউদ্দিন ওনার আইডির নাম, এই আইডিতে আপনারা ভিজিট করে আসতে পারেন, কি কাজ করতেছে একটু দেখে আসবেন। আসসালামু আলাইকুম। মনের মাঝে তুমি।